সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। #Payel পরিবারে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, সকাল সকালও বাজারে গেছিলো, তো এই যে লিচু নিয়ে এসছে। শুধু লিচু না, অনেক কিছুই নিয়ে এসছে। তো এই লিচুগুলো দেখো, এর আগেও লিচু খাওয়া হয়েছে, কিন্তু ওগুলো পাশের মানে আমাদের এই গ্রামে কাকু আছে, ওরা দিয়েছিল। আর এই দেখো, এগুলো কিনে নিয়ে আসা হলো। তো তাল শাঁসও বিক্রি হচ্ছিলো জানো তো, কিন্তু আমি আনতে বারণ করলাম একদিনে। তো চিকেন এনেছে, একটু সন্ধ্যার দিকে একটা জিনিস তৈরি করার ইচ্ছা আছে। আর দেখো, লিচুর থেকে লিচুর পাতা বেশি, তো কেমন খেতে হবে জানি না, দেখে তো মনে হচ্ছে মিষ্টি হবে, পাকা পাকাই আছে। তবে এখন না, বেলা হলে খাবো। তো আর এখানে দেখো আমি রসুন নিয়ে বসে পড়েছি, রসুন ছাড়াবো, আদা রসুন সমস্ত কিছু ছাড়াবো, তবে এবলা বেলা না, ওবলা বেলা। তো চলো আগে ছাড়িয়ে নিই। তো দেখাও এইগুলো ছোট্ট ছোট্ট প্যাঁকারির টুকরো, তো এগুলো তোমার একটা কাজের জন্য ব্যবহার করা হবে। আর দেখো তুলো, তো আমাদের এখানে এই যে সামনে যে আছে না, এই দেখো এই যে কি অবস্থা, এটা তো আমাদের না, অন্য কারোর জায়গা, তো কত পরিষ্কার করব বলো। যাই হোক, তারাও করেছিল একবার। তো কাল কি সাপ গোটা, চন্দ্রবোড়া সাপ সকালবেলা বেরোয়, তো সেই কারণে কালকে ও দেখো ইয়ে দিয়েছিল তোমার ঘাস মারা ওষুধ, ওই যে মরে গেছে, কিন্তু এ দেখো দেখতে পাচ্ছ মরে গেছে, কিন্তু পুরোটা তো আর দেয়া সম্ভব না। তো বন্ধুরা, ওরা তো সকালবেলা চা খেয়েছে, আমি তো চা খাই না, তোমরা জানো চিয়া সিড। তো সেই কারণে এই দেখো, এটা হচ্ছে তোমার গোলা রুটি, কিন্তু গোলা রুটিটা চিনি দিয়ে না, ওই যে পেঁয়াজ, ডিম, তারপর তোমার কাঁচা লঙ্কা, টমেটো। তো এটাও খাওয়া ভালো না সকালবেলা, কিন্তু কালকে এটা তৈরি করেছিলাম রাত্রে, ব্যাটারটা রয়ে গেছিলো, সেটা দিয়ে সকালবেলা আবার কটা তৈরি করলাম। আর বাবুকে পেয়ারা দিয়েছে কাকুমণিরা পাশের বাড়ি, তোমাদের দেখা যায় এই মাত্র দিয়ে দিয়ে গেল। পেয়ারাটা কত বড় দেখো। কে খাবে পেয়ারা?
আমি।
কিন্তু তুমি তো একটু দুধ খেলে, একটু পর খাবে তো, তার আগে এটা খেয়ে নাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা থাক এখানে, একটুখানি এটা খাও তুমি। গরম গরম ভালো লাগছে। ও যেহেতু ওই অ্যাসিডটা দেবে বলে সব ব্যবস্থা করছে, মুখে মুখে দিয়ে দিচ্ছি। টমেটো টমেটো দিয়ে বানিয়েছিলাম, গাজর দিইনি, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ডিম। একটুখানি খাও, ভালো লাগবে।
চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এখন দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো ঠিক এইরকম। তো দেখো ছেলে তো বেশি খেলো না গোলা রুটিটা, আর পেয়ারাটা কেটে দিই, কারণ একটু পাকবো না, ডাঁসাই আছে, তো একদিন রাখলে হয়তো নরম হয়ে যেতে পারে। আর ও পেয়ারা খেতে এমনিতে খুব ভালোবাসে। ধুয়ে আনলাম, ধুয়ে এনে কেটে দিই। ও হয়তো হাফটা খাবে, হাফটা হয়তো বাবা এক টুকরো আমি এক টুকরো খাবো। এই যে এক্ষুনি হাতটা কাটতো। একটুখানি বিট লবণ দিয়ে নিচ্ছি। চামচ থাকে কোথায় যে যায় না। এই যে কেটে নুন মাখিয়ে দিলাম, ধরো খাও গনু দাদা। মিষ্টি পেয়ারা মিষ্টি, যতটা পারবে খাও, তারপরে এ হবে। আর ও দেখো, এই দেখো তুলোগুলো দিয়ে ওই প্যাকাটিগুলোতে এ করছে, যেহেতু খালি গায়ে আছে দেখাচ্ছি না। ওই দেখো এই যে এইগুলো সব বানিয়েছে, মনে হচ্ছে হাতে পড়ে যাচ্ছিল। তো এ দেখো ছেলে তো পেয়ারা খেতে খেতে এ দেখো খেতে পারলো না, রেখে চলে গেছে। আর এই তরমুজ কাটলাম, আর লিচু একটা ছাড়িয়েছি, আরও ছাড়াচ্ছি, ও খাচ্ছে, ওকে দিলাম। এটা তাই তো লাঠি হয়ে যাচ্ছে, কি করে পেবে পারবো। এ দেখো আবার বলতা দেখছো, এই যে পেঁপে পেকে গেছে, কাকুমণি বললো। আর কি অবস্থা, ওখানে ওইগুলো রং ধরছে, দেখো রং ধরছে, পরিষ্কার টরিষ্কার করে দিও না। চলো, তো দুপুরের তো ভাত, মাছ ভাজা, ডাল সব হয়ে গেছে। এখানে দেখো ভাবলাম যেহেতু আকাশ প্রচন্ড মেঘ, প্রচন্ড মেঘ করেছে দেখো, সেই কারণেই যে রাইসটা করে নিচ্ছি আর চিকেনটা ম্যারিনেট করে রাখবো, রাত্রিরে চিকেনটা বানাবো। তো করবো হচ্ছে রাইস আর চিলি চিকেন। তো এদিকে ভাতটা আমি সিদ্ধ হতে দিয়েছি, আর এখানে দেখো কড়াটা আমি আর একবার মেজে নিলাম মাছ ভাজার পর। এবার আমি সবজিগুলো ভাজবো। তো দেখো এক ভাব আসছে। তো এখানে এই দেখো গাজরটা আমার ভাজা হয়ে গেছে, আর ক্যাপসিকামগুলো দিয়ে নিলাম। আরও ছোটো ছোটো করে কাটলে ভালো হতো, কিন্তু আমি তাড়াতাড়ি কেটেছি, ওই জন্যে আরও ছোটো ছোটো কাটলে ভালো হতো। আর মটরশুঁটি, বিনস এগুলো না আনতে মনে নেই, মানে বলতে মনে নেই। তো যাই হোক, এটা একটু আর একটু ভাজা হলে নামিয়ে দেবো। আর এদিকে আমি একটু জল দিলাম, ভাত পুরোপুরি দেখবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার ফ্যান জড়িয়ে দেবো বলে তোমার একটু জল দিয়ে দিলাম। তো চলো নামিয়ে নিই। দেখো সবজিটা ভেজে নিয়েছি, আর এদিকে আমি কড়াতেই সাদা তেলই এই দেখো কিশমিশগুলো একটু ভেজে নেবো। এই যে তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আমি তেলটা বেশি আছে বলে ভেজে নিচ্ছি। তো অনেকটা তো তেল আছে, দেখো আমি অল্প একটু ঘি দিচ্ছি, কারণ পরে আবার দেব। তো দেখো এখানে গোটা গরম মশলা দিয়েছি, তোমার তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার ভাতটা দিয়ে দেবো। দেখো সবজিগুলো দিয়ে রাইসটা অনেকটা মানে মিশিয়ে নিয়েছি। এবার তোমার এই যে চিনি দেবো, এখনও টেস্ট করে নিয়ে আন্দাজ বুঝে দিচ্ছি, তারপরে টেস্ট করে দেখে নুন চিনি দেবো। তো চলো আমি এক হাতে তো নাড়তে পারবো না, পুরোটা নেড়ে নিই। তো দেখো রাইসটা নামিয়ে ফেললাম, তবে আরেকটু আগে জানো তো ভাতটা আমার নামালে ভালো হতো, একটু যেন মনে হচ্ছে সিদ্ধ সিদ্ধ বেশি হয়ে গেছে। তো এবার চাপা দিয়ে রেখে দেবো। চলো। তো এই দেখো এটাতে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি এই যে এটাতে নিয়ে নেবো চিকেনটা, কারণ একদম দেখতে পাচ্ছ ছোটো ছোটো টুকরো, তবে এটা বোনলেস নয়, মানে পুরো 1 কিলো চিকেন এটা আনা হয়েছে। আমি এটাকে বাড়িতে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ বাড়িতেই তো খাবো, জানি একটু অসুবিধা হয়, তবু ঠিক আছে। তো দেখো এখানে আমি আদা রসুন বাটা দেবো, এই যে অনেকটা যেহেতু অনেকটাই আমাকেও দিতে হবে, এই যে। আর এখানে এই যে আদা বাটা দিলাম, আর লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা বাটা। তো জিরে গুঁড়োটা আমি দিই, অনেকে হয়তো দেয় না, আমি জিরে গুঁড়োটা দিই, তাই দিলাম একটু জিরে গুঁড়োটা। তারপর তোমার এখানে দেবো ভিনিগার, এবার দেবো নুন। এই যে এই নুনটা পুরোটা দিয়ে দিলাম, লাগবে যেহেতু অনেকটা চিকেন। আর দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, জানিস তো। এই যে লেবুর রস, যেহেতু লেবু আছে, যেহেতু ভিনিগার দিয়েছি লেবু দেওয়ার প্রয়োজন নেই, তবুও দিচ্ছি। ওকে ম্যারিনেট করে নেবো। তো দেখো এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইবার তোমার ডিম, তারপরে তোমার কর্নফ্লাওয়ার, ময়দা বা যে যেমন বেসন দেয়, এগুলো তো তোমার যখন ফ্রাই করব তখন। তো এটা এখন ম্যারিনেট করে মিনিমাম 3-4 ঘন্টা আমি রেখে দেবো, যেহেতু সন্ধ্যাবেলা করব। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। তো চলো।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে এলাম। আজকে সকালের দিকের কোনো কাজই তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, কারণ কি কিছুক্ষণ অন্তর অন্তর এমনভাবে মেঘ করছে, বৃষ্টি হয়নি। এখন দেখো আবার সুন্দর রোদ বেরিয়েছে, এই দেখো বৃষ্টি আসেনি, কিন্তু এমন মেঘটা করছিল মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমি যেন ভাবছি না বাবা আগে ক্যামেরা না করে আগে কাজ করি। তো এবেলাবেলা ভেবেছিলাম রাইস আর চিলি চিকেন করবো, তো রাইসটা আমি করে নিলাম এই কারণে যে রাত্রিবেলা যদি কারেন্ট চলে দেয় অসুবিধা হবে, চিকেনটা করে মানে চিলি চিকেনটা করে নিতে পারবো, তো কিন্তু দুটো একসাথে হলে কারেন্ট না থাকলে অসুবিধা হবে, তো সেই কারণে তারপর সমস্ত কাজকর্ম করলাম। তোমার ঘর পরিষ্কার সকালে তো একবার করি, তারপরে আবারও সমস্ত কিছু ঝাড়পোছ করলাম, রান্নাঘরটা গোছালাম, একদম বাসন টাসন মেজে, এই যে বাসন মেজে গ্যাস পরিষ্কার করে সমস্ত কিছু করে তারপর তোমার এ দেখো এ ঘরে ওরা ঘুমাচ্ছে, এখনও ঘুমায়নি, ও ঘুমিয়ে গেছে, রতন ঘুমিয়ে গেছে, ছেলে এখনও ঘুমায়নি। আর আমি এইমাত্র স্নান করে এলাম, এখন প্রায় বেজে গেছে 2:45। যেহেতু এত দেরি হয় না, যেহেতু রাইসটা এক্সট্রা করতে গেলাম, আর এবলাবেলা রান্না বা সমস্ত কিছু মিলিয়ে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর ছেলেকে পড়াতে দিতে যাবো, তারপর আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? তো চলো। গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তোমার বিকালে কোনো কিছু শ্যুট করতে পারিনি, কারণ শরীরটা প্রচুর অসুস্থ হয়ে গেছে। অসুস্থ বলতে প্রচণ্ড চোখে যন্ত্রণা হচ্ছে, আর চোখে যন্ত্রণার সাথে সাথে চোখে যন্ত্রণা হচ্ছে প্রচণ্ড। আর <clears throat> দুপুরবেলা দুটো লিচু খেয়েছিলাম, তোমরা দেখতেই পেলে লিচু এনেছিল। তো এত মানে কীরকম যেন কিসের জন্য হচ্ছে, অম্বল হয়েছে ঠিকঠাক সেটাও বুঝতে পারছি না, আবার প্রচণ্ড চোখে যন্ত্রণা, গাফাক গাফাক দিচ্ছে, মানে কীরকম যেন হচ্ছে। তো সেই কারণে এই দেখো ওমেজ প্যান 40 আছে, কিন্তু ওমেজটাই খাই, ওমেজটাকে খেয়ে নিই। তো আমি এতক্ষণ শুয়েই ছিলাম, ছাদে জামা কাপড়গুলো ছিল, ছেলে মাঠ থেকে খেলাধুলা করে এলো, তো ওর বাবাকে বললাম একটু গা হাত পা পরিষ্কার করে জামাটা চেঞ্জ করে দিতে, আর সন্ধ্যেটা দিয়ে নিতে বললাম। আমি পারছিলাম না, এত চোখে যন্ত্রণা হচ্ছে, মানে চোখগুলো দেখো ভেতর থেকে কষ্ট হচ্ছে। আর চোখে যন্ত্রণা হলো আমার শরীরের প্রবলেম কি, যে কোনো কিছু হলেই আগে গাপাক দেবে, মানে বমি হবে এরকম হয়। তো যেহেতু আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আমাকে চিকেনটা তো রান্না করতেই হবে। আর ছেলে আজকে বিকেলে পড়তে যায়নি, কারণ কি ওর ম্যাম নিজে পড়তে গেছিলো, তো সেই কারণে 7:30টার সময় পড়াবে। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 7টা। তো আমি ভাবছি এখন একটু <clears throat> যেহেতু চিলি চিকেন করবো, পকোড়া খেতে খুব ভালোবাসে চিকেন পকোড়া, যা হোক করে কয়েকটা পকোড়া করে ওকে দিই, তারপর আস্তে আস্তে চিলি চিকেনটা বানাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওষুধটা খেলাম, তো এবার রান্নাঘরের দিকে যাব। দুধটা আর ওকে সন্ধ্যাবেলায় খাওয়াবো না, পকোড়াই দেবো। তো চলো, এতক্ষণ শুয়েছিলাম, চোখটা পুরো বন্ধ করে শুয়েছিলাম, আর এই দুটো আঙুলে করে এইভাবে মাসাজটা করলে একটু ভালো লাগছিল।
তো যাই হোক, চলো রান্নাঘরে যাওয়া যাক।
এই স্টেশন দিয়ে একদিন আজ থেকে বলে একটা ঘটনা সবকিছু পাল্টে দিয়েছে। এখন এই
সেই দুপুরে ম্যারিনেট করেছিলাম, এই যে দেখো। চলো এটাতে এখন অনেক কিছু দিতে হবে।
একটু দয়া করুন, আমি স্বামীকে দয়া করে আজ সে একদম চুপচাপ তার শরীর। ট্রেন থেকে নেমে এলাম প্রায় 10টা বাজে, অনেকটা রাত হয়ে।
তো এই দেখো ডিম দিয়ে নিচ্ছি, দুটো ডিম দেব।
তবে অবশ্য স্টেশন থেকে মামার বাড়ি খুব একটা দূরে নয়, তাই বাবার দিকেই রওনা দিলাম।
এটা হচ্ছে কর্নফ্লাওয়ার,
স্টেশনের পাশে যে রাস্তাটি,
অনেকে ময়দা দেয়, আমার ময়দা আপাতত এখন দিচ্ছি না। এবার একটু আমি এই একটুখানি বেসন দিলাম, ব্যাস।
মানুষের দেখা মিলল, কিন্তু এমন একটা রাস্তা দেখলে মনে হবে
এবার এটাকে মাখবো। আদার সব কিছু তো দেওয়াই আছে সকালে। আর ছেলে ওদিকে একটু টিভি দেখছে পড়তে যাওয়ার আগে। তো চলো এটা ভালো করে মেখে নিই।
তার নাম তো দত্তবাড়ির মা, এখানে মেয়েটি খুব হয়েছে। যাবি তো? নিশ্চয়ই, তুই ব্যবস্থা কর। হ্যাঁ রে, তোর বাবা কি নিয়ে গেছে
এই যে চলো নিয়ে যাই।
সকালে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে আসিস।
এই যে
কোথায় কি হয়েছে তার জন্য অবরোধ পরে
তো ওই তেলটা নামিয়ে নিয়েছি, পকোড়া ভাজা হয়ে গেছে, কড়াটা ধুলাম না। তো এবার আমি গ্রেভিটা বানাবো, সর্ষের তেলে একদম অল্প তেল দেবো। আর এখানে দেখো পেঁয়াজটা এইভাবে কেটেছি, আর একটা টুকরো করলে হতো, করিনি। তো ক্যাপসিকামটা এই যে এরকম, আর এর মধ্যে দেখো টমেটো আর কাঁচা লঙ্কা তোমার চিড়ে রেখেছি। আর দাঁড়াও দেখাচ্ছি। এখানে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা, একটু ওই যে আদা রসুন বাটার এটা রেখে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ প্রথমে একটু দিলাম, তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে নিয়েছি, তারপরে এই যে টমেটো দিয়ে নিয়েছি। অনেকে আদা রসুন পেস্টটা আগে দেয়, তো আমি এইভাবেই করি, আগে তোমার একটুখানি ভেজে নিই। চলো একটু ভাজা ভাজা করবো, খুব একটা না। তো দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে, মানে একটু একটু নেতিয়ে গেছে। তো আমি এইবার এই যে রসুন আদা কাঁচা লঙ্কা এটা দিয়ে নিলাম। এবার একটু এটাকে নাড়বো।
তো দেখো এবার দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেছে, সয়া সস আন্দাজ বুঝে, টমেটো সস দেবো, টমেটো সস দেবো অনেকটা মতো। তো এবার এটাকে ভালো করে কষাবো। এবার এই যে ভিনিগারটা গুলে রেখেছিলাম, এই যে খুব সুন্দর টেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। একটুও কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ কি এই যে এইবার আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিলাম। এবার আমি এই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, গ্রেভিটা যাতে মানে আরও বেশ থকথকে টাইপের হয় সেই জন্যে দিয়ে নিলাম। একটু ফুটবে, এবার পকোড়াগুলো দিয়ে নেবো। এই দেখো সব দিয়ে দিলাম। এবার চিকেনগুলো মানে পকোড়াগুলো, এক হাতে ক্যামেরা করছি তো ঠিকঠাকভাবে ধরতে পারছি না আমি, মানে ফোনটা একদম দেখতেই পাচ্ছ। এবার একটুখানি ফুটবে, মানে চিকেনগুলো একটু মজবে আর টেস্ট করব, তাহলেই নামিয়ে নেব। তো দেখো পুরোপুরি রেডি, একদম চিলি চিকেন আমার পুরো কমপ্লিট রেডি। এবার শুধু নামিয়ে নেব। এই দেখো একদম মানে গ্রেভি গ্রেভি হয়েছে, না বেশি একদম গ্রেভিটা হয়েছে না কম। আর রাইসটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চলো এটাকে নামিয়ে নিই এবার। ও রান্না তো হয়ে গেছে, চলো সব এবার পরিষ্কার করবো। এই দেখো সব মাঝামাঝি মানে মাজবো, গ্যাসটা পরিষ্কার করবো, চলো সব করে নিয়ে গিয়ে পরিষ্কার। তাদেরকে ফুল লুকটা দেখায় রান্নার। এই যে রাইসটা দুপুরেই করেছি, আর চিলি চিকেন এই যে গরম। আর এই দেখো সমস্ত কিছু গ্যাস সব পরিষ্কার করে নিয়েছি। ও রান্নাঘর তো পরিষ্কার করলাম, গ্যাসটা সব পুঁছে, আর নিজেও ফ্রেশ হলাম, গা ধুয়ে এলাম। গা ধুয়ে দেখো অন্য নাইটি চেঞ্জ করলাম। আর কটা বাজে দেখো, 9:15। কখন রান্নাঘরে গেছি মানে উফ, সিঁদুরটা এ হয়ে গেছে। আর ছেলেকে আজকে আর পড়তে যাওয়া হলো না, কারণ ওর ম্যাম হয়তো এসে উঠতে পারেনি, ওই কারণে মানে দেরি হয়েছে হয়তো আসতে, অন্যদিন হয়তো পড়িয়ে দেবে, যাই হোক। আর ওর বাবাও ঘরে ওকে প্রজেক্ট করাচ্ছে, পড়াচ্ছে। আর আমার শরীরটা এবার কাঁপছে, এত মাথা যন্ত্রণা হচ্ছিলো, বললাম না, যাই হোক করতে হবেই, কারণ ওবেলাবেলা সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম।
তো যাই হোক, এখন আর কথা বলছি না, একবারে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো অনেকক্ষণ রেস্ট নিলাম, একটুখানি গল্প গুজব করলাম। তো এই যে খাবারগুলো বেড়ে নিয়ে চলে এসেছি, এটা ওর, আর এটা একটা জায়গাতে নিয়েছি আমি আর বাবু, কারণ আমার খুব একটা ভালো লাগছে না। তো ছেলেকে এখন একটু খাওয়াবো, দেখি কিরকম টেস্ট হয়েছে। না মা, কেমন খেয়ে হয়েছে বলো, কেমন হয়েছে মুখে বলো। অ্যাকচুয়ালি ও রাইস খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে অতটাও এ লাগলো না, শুধু ওকে চিকেনটাই খাওয়াবো। আর চিলি চিকেনটা আমি দাঁড়াও একটু টেস্ট করি কেমন হয়েছে, তোমাদের আমি একটু দেখাচ্ছি। এই যে দেখো লঙ্কাটা সাইডে রেখেছি আমি খাবো বলে, কারণ বাবুর না হলে ঝাল লাগবে। এই যে দারুণ হয়েছে, সত্যি কথা দারুণ হয়েছে। দেখো চিলি চিকেনটা ভালো হয়েছে, ভালো হয়েছে, কিন্তু রাইসটা আর একটু ঝরঝরে হলে ভালো হতো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কমেন্টস করে তোমরা জানাবে। তো চলো good night, tata, bye bye. বাবু বাই বাই করে দাও।
Bye bye.